আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা যাচ্ছি এফ ট্রেনের লাস্ট স্টপেজে। আজকে এফ ট্রেনের আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি এফ ট্রেনের ওয়ান সেভেন্টি নাইন স্ট্রিট থেকে একদম এফ ট্রেনের লাস্ট স্টপেজ পর্যন্ত আমরা যাচ্ছি। কয়টা যেন স্টপেজ?
চুয়াল্লিশটা স্টপেজ।
চুয়াল্লিশটা স্টপেজ আমরা আজকে পাড়ি দিব।
শেষ স্টপেজ হলো coney island.
শেষ শেষ স্টপেজ হচ্ছে coney island, আর একদম সমুদ্র পাড়ে, মানে একদম বিচের কাছে আমরা এই ট্রেনে যাব। অতএব আপনারা আমাদের সাথে থাকুন, পাস করে। ওকে,
আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রেনটি চলে এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই ট্রেনে উঠে পড়ব।
আমরা যাত্রা শুরু করেছি ওয়ান সেভেন্টি নাইন স্ট্রিট থেকে। আমরা যাব হলো coney island, লাস্ট স্টপেজ। আপনারা দেখতে পাচ্ছেন coney island বিচে আমরা যাব।
এই তো যাচ্ছি আমরা কোনি আইল্যান্ডে।
আমরা ওখানে আজকে মূলত আমাদের এক ভাবির পেশেন্টকে দেখতে যাচ্ছি হাসপাতালে। ওখানে যাওয়ার মূল উদ্দেশ্য, পাশে বিচ আছে যদিও coney island বিচ, ওখানে মনে হয় না আজকে যাওয়া হবে। আপনাদের সাথে শুধু coney island কিভাবে যেতে হয় সেটা একটু শেয়ার করছি। আমরা যাচ্ছি coney island, আমাদের দুই ঘন্টা বিশ মিনিট লাগবে। এখন আছি ট্রেনের মধ্যে সাবওয়েতে। subway হলো নিউ ইয়র্কের এমন একটি ট্রান্সপোর্টেশন যেটা এই মাথা থেকে ওই মাথায় চলে যাওয়া যায় মুহূর্তের মধ্যেই।
আমরা এফ এবং এফ ট্রেন হলো সাবওয়ের মধ্যে সবচেয়ে বড় রুট। আমরা আজকে সেই বড় রুটটাই ভ্রমণ করছি। ওয়ান সেভেন্টি নাইন স্ট্রিট জ্যামাইকা থেকে coney island বিচের স্টপেজ, লাস্ট স্টপেজ পর্যন্ত। এটাই হলো সাবওয়ের সবচেয়ে বড় রুট এফ ট্রেন। অন্য আরো অসংখ্য সাবওয়ে আছে, কিন্তু এটাই হলো সবচেয়ে বড় রুট। সো যারা জ্যামাইকা থেকে coney island বিচে যেতে চান, ভবিষ্যতে যারা আসবেন, তারা সবাই এফ টেন এফ টেনে করে জ্যামাইকা হিল সাইড থেকে ওয়ান সেভেন্টি নাইন স্ট্রিট থেকে উঠে coney island বিচের লাস্ট স্টপেজ coney island, সেখানে যে জাস্ট সাত আট মিনিট হাঁটলে coney island বিচে পৌঁছে যেতে পারবে। সবাই মনে রাখবেন, আমাদের ট্রেন হলো এফ টেন। আপনারা অমনি কার্ড দিয়ে ব্যালেন্স নিয়েও যেতে পারবেন। আপনারা ব্যাংকের কার্ড থাকলে ব্যাংকের যে কোনো কার্ড ট্যাপ করে যেতে পারবেন। সবাই পাশে থাকুন, আর আমরা আমাদের যাত্রা শুরু করেছি, সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আমরা এখন চলে এসেছি প্রায় অনেকটাই কাছাকাছি। আহ দেড় ঘন্টা দুই ঘন্টার সময় তো পার হয়ে গেছে। এখনো আমরা মেট্রো রেলেই আছি, এখনো পৌঁছাতে পারি নাই। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব coney island day.
This is a Coney Island, Stillwell Avenue bound F local train. The next stop is Avenue P.
R তুমি কিছু বলো, কিছু বলো।
কি বলবো, টায়ার্ড অনেক। প্রায় আড়াই ঘন্টার জার্নি,
আমরা অনেকক্ষণ ঘুমায় নিলাম। আমি কিছুক্ষণ
আড়াই ঘন্টার জার্নি। এটা বাংলাদেশে ঢাকা থেকে প্রায় কুমিল্লার ডিস্টেন্স হবে মেবি, কারণ subway, নিউ ইয়র্কের subway এত স্পিডে চলে, আড়াই ঘন্টা এই ট্রেনের মধ্যে বসে আছি। এটা বাংলাদেশের কুমিল্লা, ঢাকা থেকে কুমিল্লা পার হয়ে আরো ডিস্টেন্স হতে পারে মেবি।
অনেকটা টায়ার্ড, চেহারা দেখে বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন অনেক টায়ার্ড লাগছে। আচ্ছা,
আর আছে ছয়টা স্টপেজ, সাত নাম্বার স্টপেজে আর নাম আমরা নামবো। আর ছয়টা স্টপেজ পরে, সাতটা স্টপেজ পরে আমরা নামবো।
ওকে, আর কিছুক্ষণের মধ্যে আমরা লাস্ট স্টপে পৌঁছা যাব। আর চারটা স্টপ পার হলেই আমরা চলে যাব coney island. আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব coney island বিচে। এই তো আমরা চলে আসছি coney island.
ও চলে আসছি।
এখন আমরা নেমে পড়ব। কি অবস্থা?
ভালো, অনেক টায়ার্ড। আমরা চলে আসছি coney island.
আড়াই ঘন্টা জার্নি করার পর।
আমরা এখন নামবো ট্রেন থেকে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।
তো ইয়াটা স্টেশনটা স্টেশনটা কোথায়?
No exit. আসো, স্টেশনটা বিশাল।
আমরা একটু বাহিরটাও একটু দর্শকদেরকে শেয়ার করি, বাহিরের দৃশ্য।
এটি হচ্ছে স্টেশন থেকে বের হওয়ার রাস্তা।
স্টেশনটা অনেক বড়। আমরা এখন কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি এখনো বুঝতে পারছি না। এটা আজকে আমাদের প্রথম আসা এখানে। এখানে
তবে অনেক সুন্দর স্টেশনটা, অনেক সুন্দর। আমরা নামছি, এই তো আমরা যখন সাবওয়েতে নামলাম একদম মাটির নিচে গভীরে, আর এখন একদম এতটা উঁচুতে উঠে গেছি, এখন আমাদের নিচের দিকে নামতে হচ্ছে। এই পাশটা দেখি,
হ্যাঁ, কি করো?
এই জায়গাটা অনেক সুন্দর। অবশেষে আমরা চলে আসলাম coney island. আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সামনে নতুন কোনো জায়গায় ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।